তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে বিশাল জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সভা থেকে মুখ্যমন্ত্রী বলেন, আরামবাগের এই অঞ্চলে প্রচুর মন্দির রয়েছে আর আছে টেরাকোটা শিল্প, তাই পর্যটনের জন্য অনেক কিছুই করা হয়েছে, আরও আগামী দিনে করা হচ্ছে। পর্যটন বাড়লে উন্নতিও হবে। 890 কোটি টাকা প্রকল্পের উদ্বোধন করে গেছেন তিনি। নতুন রাস্তা প্রকল্পে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়বে, তাতে পর্যটনে নতুন ক্ষেত্র খুলে যাবে। আরামবাগের রাস্তা এবং অন্য সংস্কারে কাজ হয়ে গেলে কামারপুকুর এবং জয়রামবাটিরও উন্নতি হবে, পর্যটন বাড়বে, এমনটাই এদিন আশা প্রকাশ করেন মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি কখনো এটা বুঝিও না, আমি করিও না, বাট জেনে রাখুন, মোদী সরকার আসছে না, মোদী সরকার আসছে না, মোদী সরকার আসছে না। তাই অমিত শাহকে বাধ্য হয়ে এই কথাগুলো বলতে হচ্ছে। এই কদিন বক বক বেশি করবে, অনেক গন্ডগোল করবে, দাঙ্গা লাগাবার চেষ্টা করবে। দয়া করে কেউ কোনো দাঙ্গায় যাবেন না, মাথা গরম করবেন না, শান্তিতে ভোটটা দেবেন। সকাল সকাল নিজের ভোট দেবেন। তোমার চিহ্ন কত? আমার প্রার্থী চিহ্ন হচ্ছে 2। 2 মানে ভিক্টরি। ওই দেখো মায়েদের শাক বাজছে। কি খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনেরা খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে। চাকরি বাকরি বাংলায় ঢেলে হচ্ছে। চাকরি খেকো বাঘ শুনেছেন, মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? 10 লক্ষ চাকরি আমি রেডি করে রেখে দিয়েছি। এই বিজেপির লোকগুলো, সিপিএম আর কংগ্রেস এখানে মিলে আমাদের চাকরিগুলো করতে।
তীর্থ পর্যটন প্রসঙ্গ টেনে আনলেন দীঘার জগন্নাথ মন্দিরের প্রসঙ্গ। বললেন, অনেক কাজ করা হয়েছে কামারপুকুর জয়রামবাটিতে। তার আসার ইতিহাস আশ্চর্যের ঘটনাও জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, আরামবাগ থেকে একটি রাস্তা আছে গড়বেতা চমকাইতলা পর্যন্ত, ওখানে একটি সুড়ঙ্গও করেছিল সিপিএম। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রসঙ্গ টেনেও কটাক্ষ করে বিরোধীদের। Gopal Roy, India News Bengal, Arambagh.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।